সাগর দত্ত হাসপাতালে চিকিৎসক নিগ্রহের ঘটনায় ফের কর্মবিরতির ডাক দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। সেই ঘটনায় এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম থেকে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় সমস্যার মূল কারণ। উনি যত সময় মুখ্যমন্ত্রী থাকবেন তত সময় এই ধরনের ঘটনা ঘটবে। মহারাষ্ট্রের বদলাপুরে রাম নাম সত্য হে করে দিয়েছে ধর্ষকদের, কিন্তু এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। লজ্জার বিষয় হলো এখানে পুলিশ, ডাক্তার এবং ধর্ষক একসাথে জেলে আছে। জুনিয়র ডাক্তারদের নিয়ে হুমায়ুন কবিরের বিরূপ মন্তব্য নিয়ে শুভেন্দু বলেন, উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন, বাজার মাত করার জন্য এবং প্রচারের আলোতে থাকার জন্য এসব করেন। এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। রবিবার সকালে নন্দীগ্রামের বিরুলিয়ায় নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে যোগদান এলাকার বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
উনি সবসময় এই ধরনের বিতর্কিত কথা বলেন। ইউসুফ পাঠানকে যখন মমতা ব্যানার্জি প্রার্থী করেছিল তখনও বলেছিলেন বাজার মাত করার জন্য প্রচারের আলোতে থাকা, এসব লোক সম্পর্কে কথা বলা উচিত নয়। এইসব লোককে কি করে উল্টো দিকে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে করে দেখাবো। সব জায়গায় হবে। মমতা ব্যানার্জি হচ্ছে সমস্যার মূল কারণ। মমতা ব্যানার্জি যতক্ষণ মুখ্যমন্ত্রী থাকবে ততক্ষণ এটা হবে। জল খেতে খেতে রাম নাম, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেয় মমতা ব্যানার্জি। এবং লজ্জার, পুলিশ, ডাক্তার, ধর্ষক তিনজন একসঙ্গে জেলে আছে। না জেনে বলা ঠিক হবে না। যদিও থানা অন্য কোনো জায়গায় করা উচিত ছিল, ইরিগেশন দপ্তরে পুলিশের অফিস হওয়া উচিত নয়। তবে আমি যেটুকু জেনেছি থানা জলে ডুবে যাওয়ার কারণেই তারা ইরিগেশন অফিসে গিয়ে থানা চালিয়েছে।
एक सीमावर्ती गांव है जाला। यहाँ के युवाओं ने या कहें thank you nature अभियान चला रहे हैं। इसके तहत गांव में रोजाना 2 घंटे सफाई की जाती है। गांव की गलियों में बिखरे हुए कूड़े को हर गली हर मोहल्ला से स्वच्छता को लेकर जारी अभियान से हमें ज्यादा से ज्यादा लोगों को जोड़ना और ये अभियान किसी एक दिन का, एक साल का नहीं होता, ये युगों युगों तक निरंतर करने वाला काम है। ये जब तक हमारा स्वभाव बन जाए स्वच्छता, तब तक।